আমার সর্বহারা হয়েছে, পর পর আমার চোদ্দ টাকা কালিত হয়ে ডুবেছে, আমার মাঝিগণের মৃত্যু হয়েছে। মাঝিগণ বলছে, মহারাজ মহারাজ বাঁচাও, মহারাজ বাঁচাও। আমি কেউ কে বাঁচাতে পারিনি, কেউ কে বাঁচাতে পারিনি। মা চণ্ডী, আমার কেন মৃত্যু হলো না? মা চণ্ডী, আমার কেন মৃত্যু হলো না? আমি কি অপরাধ করেছিলাম মাগো? প্রতিনিয়ত তোমার চরণে পুষ্পার্ঘ নিবেদন করার পর তোমার আশীর্বাদ মস্তক নিয়ে আমি বাণিজ্য করতে গেছিলাম। কি কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছি?
উদাসে দুপুরে বেলা সখী, উদাসে দুপুরে বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। আরে উথাল পাথাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা জলে, উথাল পাথাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা জলে, যে তোমার বামে দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুরে বেলা সখী, উদাস দুপুরে বেলা সখী, আসবে কে একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে।
আর কত কষ্ট করবো আমি ওই পাতালপুরি চাঙ্গুরি চক্রান্তে আমার সর্বহারা হয়েছে। পর পর আমার চোদ্দ টিকা কালিত হয়ে ডুবেছে। আমার মাঝিগণের মৃত্যু হয়েছে। মাঝিগণ বলছে, মহারাজ মহারাজ বাঁচাও, মহারাজ বাঁচাও। আমি কেউ কে বাঁচাতে পারিনি, কেউ কে বাঁচাতে পারিনি। মা চণ্ডী, আমার কেন মৃত্যু হলো না? মা চণ্ডী, আমার কেন মৃত্যু হলো না? আমি কি অপরাধ করেছিলাম মাগো? প্রতিনিয়ত তোমার চরণে পুষ্পার্ঘ নিবেদন করার পর তোমার আশীর্বাদ মস্তক নিয়ে আমি বাণিজ্য করতে গেছিলাম। কি কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছি? তাই নদী বক্ষে ভাসতে ভাসতে এসে আমি কিনারায় লেগেছি। রে চাঙ্গলি কানে আমি প্রাণে বেঁচেছি। কি করতে পারবি আমার? কে ভেবেছিস আমি নত স্বীকার করব না? আমি নত স্বীকার করব না। যতদিন প্রাণে বেঁচে রইব তোমার চরণে আমি পুষ্পার্ঘ নিবেদন করব না। তাই সপ্তদিন নদী বক্ষে ভাসতে ভাসতে এসে আমি কিনারায় লেগেছি। কিন্তু আমি আমি যে শুকনোতে উঠতে পারছি না, কারণ আমি বিবস্ত্র রয়েছি। আমি নাভি পদ্ম ডুবিয়ে কতক্ষণ থাকবো আমি নদী বক্ষে? এ ঘাটে যে কেউ আছে?
যদি মায়ের আসে মাদেরকে, ও গো মা, আমি একটি বস্ত্র দান করো মা। যদি বাবার আসে স্নান করতে তাদেরকে বলবো, গো বাবা, আমাকে একটি বস্ত্র দাও বাবা, আমি বস্ত্রহীন হয়ে রয়েছি। আমি কতক্ষণ অপেক্ষা করবো এই নদী বক্ষে, কেউ কিন্তু দেখতে পাচ্ছি না, চতুর্দিকে নিরাকার, কেউ যেন আসছে না। তাই আমি নাভি পদ্ম ডুবি আমি অপেক্ষাই করবো আমি।
দেখো গানের সুরে সুরে আমরা নদীর ঘাটে চলে এসেছি।
হ্যাঁ সত্যি বলেছ।
হ্যাঁ চলো দিদি, এবার আমরা স্নান করি।
চলো হ্যাঁ চলো
চলো
চলো স্নান করো, নামো এক এক করে নামো।
কিন্তু দিদি আমরা তো ছোট, আমাদের ভয় করছে।
ঠিক আছে,
তুমি বড়, তাই জন্য তুমি প্রথমে যাও।
তাই হবে।
হ্যাঁ
আয় মাগে, এ কি এত বই ভূত রে। হাই রে, চুপচাপ মাগে কইছে কে মা তোমরা?
কে মা তোমরা?
এদিকে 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 এদিকে। কে তুমি?
ওগো মা, আমি ভূত ফেরত না মা, তোমাদের মতো আমি রক্ত করা মানুষ।
তবে মানুষ তো তুমি এইখানে কি করছো ঘাটে?
হ্যাঁ মা, মামি নদী বক্ষে সপ্তদিন ভাসতে ভাসতে সেই কিনারায় আমি বস্ত্রহীনা হয়েছি। মা গো,
আহারে,
মানুষটার স্বভাব কিন্তু একটুও ভালো লাগে না।
সত্যি বলেছিস, এখনকার মানুষগুলো স্বভাবই হচ্ছে এরকম। কে জানে না এখানে মতলব, কে জানে না এখানে এদের ব্যবহার। হ্যাঁ, যেই দেখেছে মেয়ে মানুষের স্নান করার সময় হয়েছে, সেই মরার বাটা মরা ঘাটে এসে বসে রয়েছে।
আমরা স্নান করবো আর ওরা সবকিছু দেখবে।
আমরা কাপড় ধরে খুলে স্নান করবো আর ওই দেখবে কানার বাটা কানা।
সত্যি বলেছে দিদি।
ওগো মা, তোমরা আমাকে দেখে অবহেলা করো না মা, আমি যে তোমাদের সন্তান, তোমাকে বারে বারে বলছি মা,
বাবু
আমি বিবস্ত্র রয়েছি মা, একটু বস্ত্র দাও মা গো।
ওই তুমি সরাসরি যাবে কি আমরা মারতে বাধ্য হবো?
মা, আমি অন্য ঘাটে যেতে পারবো না মা,
তোমাকে ভালো করে বলছি, এই ঘাট ছেড়ে অন্য ঘাটে যাও, আমরা এখানে স্নান করব।
এই শোনো, ওরকম চোখের জল দেখে আমাদের মন গলাতে পারবে না। সত্যি যদি ভালো চোখ সরে চলে যাও, নইলে এমন কেলানি কেলাবো না জনমের মতন মনে থাকবে।
কি করবা? কেলানি কেলাবা?
তো
অবহেলা করো না মা গো।
একটি বস্ত্র দাও মা গো।
বস্ত্র নেবে?
হ্যাঁ মা,
ওই যে দেখতে পাচ্ছ সামনে শ্মশান, সেখানে দেখবে অনেক ধুতি ঠুতি পড়ে আছে, ওখান থেকে তুমি বস্ত্র নিয়ে তুমি চলে যাবা।
শ্মশানের বস্ত্র পরিধান করবো আমি।
হ্যাঁ,
হায় রে নিয়তির খেলা।
তোমরা বস্ত্র কোথায় পাবো? আমরা তো শুধু শাড়ি পরেছি, শাড়ি নিবে?
ঠিক আছে মা,
শোন,
তোমরা একটু সরে দাঁড়াও মা, আমি শ্মশানে যাবো, সে শ্মশানের বস্ত্র আমি পরিধান করো মা। একটু সরে যাও মা তোমরা।
এসো এদিকে এসো। আমরা
হায় রে নিয়তির খেলা, আমি কত প্রজাদেরকে আমি বস্ত্রহীনকে বস্ত্র দান করেছি, অর্থহীনকে অর্থ দান করেছি, আজ আমি বস্ত্র আমি বস্ত্রহীন হয়েছি। অবশেষে আমাকে ওই ওই শ্মশানের বস্ত্র পরিধান করতে হবে না, তাই তো আমাকে লজ্জা নিবারণ করতে হবে। আমাকে এই শ্মশানের বস্ত্র আমি পরিধান করবো আমি। আইরে নিয়তির খেলা,
একটা বস্ত্র দাও।
হে ঠাকুর তুমি কি করলে ঠাকুর? মা, মা চণ্ডী, তুমি দেখছো মা কত কষ্ট করছি আমি মা।
লোকটা ভাগলো রে, দেখ না
তখন থেকে তো কাঁদতেই আছে, কি করব?
সামান্য সামান্য বস্ত্রের জন্য এত তাদের চরণ ধরতে হচ্ছে।
কি লাগাইছে মরা।
বলছি দিদি,
অবশ্যই আমাকে শ্মশানের বস্ত্র পরিধান করতে হবে।
বলছি দিদি,
কি
লোকটা যদি শ্মশানে যদি যায় তো অনেক খারাপ দেখাবে, আমরা থাকতে কোনো বস্ত্র দিতে পারলাম না, তুই দিয়ে দে না।
তোরটা দিয়ে দে খুলে। আগি
আমারটাই দেবো।
আমরা তো একটা পড়েছি, আমরা কি দেবো? আমরা আমরা যদি দেবো আমরা ন্যাংটা বাড়ি যাবো মাগি। বাপরে বাপরে,
আঁচলটা ছিঁড়ে দে না, চুলটা দেখ সাদা হয়ে গেল মনে হয়।
খেলা, আমি আমার রাজপ্রাসাদে কত রাজ পোশাক করতাম, আজ আমি বিশেষ বস্ত্র বস্ত্র পেয়েছি। এবার ওই চাকমারি কালীকে, চাকমারি কালী আমার সহায় রয়েছে মা হরগৌরী, কি করতে পারিস তুই? নাম ধরেছে বিশ্বহরি।
আমি আস্তে আস্তে যাব আমার এই চম্পকনগর, আমি চম্পকনগরে গমন করবো। আমি কি আমি যে পথ চলতে পারছি না, আমি আমার ভীষণ ক্ষুধার্ত। আমি সপ্ত দিন ধরে নদী বক্ষে ভাসতে ভাসতে সপ্ত দিন হইতো অনাহারে আমি আমি যে পথ চলতে পারছি না। কোথায় যাব, কোথায় যাব? আমি অন্যের সেবাও করতে পারবো? কোথায় যাব আমি, কোথায়? আমি আর পথ চলতে পারছি না, আমি আর পথ চলতে পারছি না। আমি কি করি, কোথায় যাব? চতুর্দিকে নিরাকার, কোন গ্রাম দেখতে পাচ্ছি না। কোন গ্রাম যদি দেখতে পেতাম গো, বলতাম গো বাবা, আমি সপ্ত দিন ধরে অনাহারে রয়েছি, আমাকে একটু সেবা করতে দাও, সেবা। আহ আহ কোথায় যাব? নিরাকার, আমি আস্তে আস্তে যাব। আহ আহ চলতে পারছি না। আহ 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 এই পথে যাব আমি, এই পথে যাব। কোন গ্রাম যদি দর্শন হয় সে গ্রামে আমি প্রবেশ করবো। আমি
আমি হচ্ছে দেবী মনসা। আজ মনসা রূপ ত্যাগ করে আমি ধরেছি এক সাধু বেশ। চাঁদকে উচিত শিক্ষা দেব। চাঁদকে বারবার করে বুঝিয়ে বলেছিলাম, ওরে ওরে পূর্ণ বাচ্চা বাচ্চা মোর, দে তুই আমার চরণে পুষ্প জল। চাঁদ কোনো মতে আমার চরণে পুষ্পাঞ্জল দিল না। অত আমার কাকালিতে করেছে সে প্রহার, এই চাঁদকে আমি উচিত শিক্ষা দেব, তাই আমি সাধু বেশ ধরেছি। এই গ্রামে গ্রামে সাধু বেশে আমি ঘুরে বেড়াবো, যাব মায়েদের কাছে, বাবাদের কাছে।
এই তো সম্মুখে দেখতে পাচ্ছি কোনো গ্রামগঞ্জ দেখতে পাচ্ছি না, কোনো বাবা মায়েদের দর্শন পাচ্ছি না। আমি আমি চলতে পারছি না। আহ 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 না, আমি চলতে পারছি না। আহ আহ আহ
কে গো তুমি?
আমি আমি মানুষ।
মানুষ? মানুষ তো আমিও বটে, কিন্তু তুমি এই বেশে কেন? শ্মশানে মশানে এভাবে কেন ঘুরে বেড়াচ্ছ? তেমন কি হয়েছে তোমার?
আমি আমি বাণিজ্য করণে গেছিলাম, বাণিজ্য সমাপ্ত করে আসার পর
বুঝেছি চাঁদে, বুঝেছি, আমি জানি। বলো কি হয়েছে?
ফিরে আসার পর আমার পর পর চোদ্দ ডিঙা ডুবেছে, বাহাত্তর হাজার মালা মাঝিয়ার মৃত্যু হয়েছে। এই নদী বক্ষে এসে সপ্তদিন হইতে নদী বক্ষে ভাসতে ভাসতে এসছি। তাই আমি এই শ্মশানের বস্ত্র পরিধান করেছি। আমার ভীষণ ক্ষুধার্ত, কেউ সঙ্গে সাক্ষাৎ পাচ্ছি না। ওগো বাবা, আমাকে একটু অন্ন দেবে বাবা, অন্ন।
আহারে, এক ভিখারির কাছে এক ভিখারি এবারে খাবার দিচ্ছে। ওগো আমায় একটু খাবার দেবে, আমি যে বড় ক্ষুধার্ত। তুমি জানো না চাঁদ আমি কে? আমি হচ্ছে শিব দুহিতা মনসা। উচিত শিক্ষা দেব তোমায়, অনেক বাকি আছে তোমার এখন। ওগো
ওগো বাবা, ভিখারি ভিক্ষাকে সহযোগিতা করবে কে করবে বাবা? আমি যে আমি সহ্য করতে পারছি না।
বুঝেছি বুঝেছি, তোমায় একটি কর্ম করতে হবে, তুমি পারবে?
কি কর্ম?
দেখো না, আমি যেমন মায়েদের বাবাদের কাছে গিয়ে গ্রামে গ্রামে ভিক্ষে করি,
তারপর
সেই কর্মটা কি তুমি করতে পারবে?
আমাকে কর্ম করতে হবে, আমাকে ভিক্ষা করতে হবে, আমি ভিখারি সাজবো।
হ্যাঁ,
দেখি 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 নিয়তের খেলা। অবশেষে আমাকে ভিখারি সাজতে হবে না, পেটের দায়ের জন্য আমাকে অবশ্যই আমাকে ভিক্ষা করতে হবে, আমাকে প্রাণ রক্ষা করতে হবে। আমি যদি প্রাণে মারা যাই, আমার চম্পকনগর রয়েছে, আমার আমার অর্ধাঙ্গিনী আমার রয়েছে, ছয় ছয়টি পুত্র বধূ বিধবা, আমার অপেক্ষা করবে, অপেক্ষা করবে আমার প্রজাগণ। অবশেষে অন্যের জন্য আমি ভিক্ষা করে আমি সেবা করে যাবো। আমি চম্পকনগর খা বাবা, আমি ভিক্ষা করতে পারবো ভিক্ষা।
দেখে তো মনে হচ্ছে তুমি একজন রাজু না, তোমার ললাটে এখনো রাজ তিলক পড়ছে না, এমন কি অপরাধ করেছে তুমি?
না, আমি রাজা না, না না, আমি রাজা না, আমি ভিক্ষু।
তাই শোনো, আমার কথা মতো তুমি কর্ম করো, আমি তোমায় যেটা বলি তুমি শোনো, কর্ণপাত করে শোনো। ওরে সাজো হে সাজো, ও হে নর রাজ, সাজো হে ভিখারির সাজে, সাজো হে সাজো ওহে নর রাজ, সাজো হে ভিখারির সাজে। করমের দোষে চলেছ ভাসিয়া, শ্মশান মাঝারে রয়েছ পড়িয়া। করমের দোষে চলেছ ভাসিয়া, শ্মশান মাঝারে রয়েছ পড়িয়া। ভিক্ষা চাহিয়া ক্ষুদানে বাড়িয়া, তুমি ভিক্ষা চাহিয়া ক্ষুদানে বাড়িয়া, যাহ আপন গৃহ মাঝে। সাজো হে সাজো ওহে নর রাজ, সাজো হে ভিখারির সাজে।